রীতিমতো দেখতে পাচ্ছেন আপনারা, রীতিমতো তারা কিন্তু খাল পাড়ে লাফ মেরেছে। দেখাতে বলবো, দেখাতে পুলিশের লাঠি চার্জ, পুলিশের লাঠি চার্জ শুরু হয়ে গেছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। খালে লাফ মারছে, খালে খালে দেখাতে বলবো, খালে খালে রীতিমতো খালে পড়েছে, দেখাতে বলবো। দেখতে পাচ্ছি কিন্তু ইতিমধ্যে ভাঙড়ের ভোজের হাট কিন্তু যাচ্ছিল আইএসএফ এর যত প্রার্থী তারা যাচ্ছিল ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে শিয়ালদায় যাওয়ার পথে কিন্তু ভোজের হাটে ঠিক একদম বাজারের আগে তাদেরকে আটকে দেওয়া হয়েছে, এখান থেকে আর এগোতে দেওয়া হচ্ছে না। পুলিশের তরফ থেকে দাবি রাখছে কোনো রকম পারমিশন নেই।
সেখানে বসে থাকবো দীর্ঘ ছয় মাস আমাদের না যাওয়ার দিন কেউ যাবে না, টোটালি বন্ধ।
উত্তেজনা দেখতে পাচ্ছেন ভাঙড়ের ভোজের হাটে চরম উত্তেজনার মুখ দেখতে পাচ্ছেন আপনারা। ভাঙড়ের ভোজের হাটে রীতিমতো পুলিশের সাথে ধস্তাধস্তি দেখাতে বলবো, ব্যারিকেড গুলো ছুড়ে ছুড়ে খালে ফেলে দেওয়া হচ্ছে রীতিমতো। আপনারা দেখতে পাচ্ছেন নিউ টাউন টুডের পর্দায় রীতিমতো ব্যারিকেড গুলো ছুড়ে খালে ফেলে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নিউ টাউন টুডের পর্দায়। আসুন আমরা দেখাবো রীতিমতো ধস্তাধস্তি চলছে পুলিশের সাথে, এগিয়ে যেতে যাচ্ছে, এগিয়ে যেতে চাইছে।
মারবে কেন? বিনা অপরাধে মারবে আমাদের, কেন বিনা অপরাধে মারবে? মারি মেরে মাথা বাস্ট করে দিয়েছে।
পুলিশের তরফ থেকে জানাচ্ছে আপনাদের প্রথম নাকি বোঝানো হয়েছিল, আপনারা শোনেননি।
আমরা আমাদের কোন বোঝানোর সিস্টেম নেই। আমরা আমরা তো কোন পার্টির সম্মেলনে আসিনি, আমরা এসি আমাদের অকাশ সম্পত্তির জন্য, আমাদের আল্লাহ সম্পত্তির জন্য আমরা এসি।
সরাসরি ইট বৃষ্টি, কাঁচের বোতল দেখতে পাচ্ছেন, ওই দিক থেকে ছুটে আসছে কাঁচের বোতল, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ইট বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই দেখেন ইট, ওই দেখেন ইট।
ভাবে আমাদের ওপর থেকে আমাদের দলের চেয়ারম্যান তথা নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড়ের এমএলএ, তিনি আমাদেরকে মেসেজ দেয় কোনো রকমভাবে চায় না শাসক দল যে আমরা কলকাতার বুকে ওয়াকফ নিয়ে কোনো প্রোগ্রাম করি। সেক্ষেত্রে মানে যেটা মানে আমাদের লালবাজার থেকে পাশ নেওয়ার কথা ছিল, সেখানে কোনো রকমভাবে আমাদেরকে পাশ দেওয়া হয়নি। শাসক দল তথা বিজেপি ভয় পেয়েছে, সেই কারণে আজকে পুলিশ এখানে মানে বাধা দিয়েছে। আমরা চাইনি যে পুলিশের সঙ্গে কোনো রকম
পুলিশ কি বলছে, কি দাবি রাখছে পুলিশ, যেতে দেওয়া হচ্ছে না?
পুলিশ পুলিশ বল পুলিশ বলছে কোনো রকম আমাদের কাছে যে আমাদের কলকাতা মানে লালবাজার থেকে কোনো রকম আমাদের কাছে এখনও কাগজ এসে পৌঁছায়নি আপনাদের প্রোগ্রামের ব্যাপারে, যে পাশের ব্যাপারে। সেই কারণে আমাদের কলকাতায় মানে যে যেতে দেবে না বলছে। ওনাদের ওনাদের কাছে সেই কাগজটা এখন এসে পৌঁছনি, বা আমাদের যে মানে লালবাজার থেকে যে নোটিশ করা হয়েছিল পাশের জন্য, সেই পাশটা আমরা পাইনি। সেক্ষেত্রে কলকাতা আমাদেরকে যেতে দিচ্ছে না।
ওয়াকফ বিলের আন্দোলনে যেতে দিচ্ছে না, তাই আমাদের এখানে অবরোধ। পুলিশ আটকে
বাসন্তী হাইওয়ে আমাদের তো পুলিশ, রাজ্য পুলিশ যেতে দিচ্ছে না।
আমরা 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 রাজ্যের হয়ে কোনো লড়াই করছি না, আমরা কেন্দ্রের হয়ে লড়াই করছি। আমরা
পরবর্তীকালে মোদী সরকার এলে তাহলে কি হবে বলুন?
আমাদের কেন এখানে আটকালো হলো? আমাদের এখানে কেন আটকালো হলো? আমরা সন্দেশখালী থানা থেকে আসি, আমরা সন্দেশখালী থানা থেকে।
দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু ভোজেরহাট উত্তালক হয়ে উঠেছে মতো দেখতে পাচ্ছেন আপনারা, রীতিমতো তারা কিন্তু খাল পাড়ে লাফ মেরেছে। ঠিক আছে, কেউ বা খালে, কেউ বা খালে, কেউ বা খালের পাশে। পুলিশ রীতিমতো খুঁজে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি সরাসরি নিউ টাউন টুটের পর্দায় কিভাবে তাদেরকে খুঁজে বার করছে দেখুন।
সরাসরি নিউ টাউন টুডের পথে আপনি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুলিশ পুলিশ রীতিমতো তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। তাদেরকে বারবার জানানো হয়েছে যে বেরিয়ে যাও, চলে যাও, রাস্তা জ্যাম হচ্ছে, কোনো মতে শুনছে না।